খুশির দিনে আজকে বাড়ির সবার জন্য স্পেশাল মিষ্টি বানাচ্ছি। আজকে তো মনে হচ্ছে ভোট না, আজকে ঈদের দিন, সবাই এত খুশি। আজকে আমাদের বাড়িতে পোলাও মাংস রান্না হবে, আর এদিকে সকাল সকাল আমি একটু মিষ্টি বানাচ্ছি বাড়ির সবার জন্য। গুঁড়া দুধ দিয়ে খুব সহজে আজকে তিন রকম মিষ্টি বানাবো। গুঁড়া দুধের মধ্যে অল্প ময়দা দিলাম, আমি অল্প সুজি দিচ্ছি, চাইলে ময়দা সুজি ছাড়াও বানানো যাবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বেকিং পাউডার। এটার মধ্যে একটা ডিম অ্যাড করতে হয়, তবে ফ্রিজে খুঁজে খুঁজে ডিম পেলাম না, আর আজকে সারাদিন সব দোকানপাট বন্ধ। যাই হোক, বানাতে যেহেতু শুরু করছি বানানো কমপ্লিট করবই। তোমরা এখানে একটা ডিম ভেঙে দিবা অবশ্যই। আমি এখানে একটু ঘিও দিয়ে দিলাম। সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডিমটা দিলে আরো ভালো হতো এটা। এদিকে আমি একটা পাতিলের মধ্যে দুধ জাল করে নিচ্ছি, যদিও এটা লিকুইড দুধ না, আমি গুঁড়া দুধ একটু পানির মধ্যে গুলিয়ে জাল করে নিলাম। আর তারপর গরম দুধ আমি আস্তে আস্তে ঢেলে দিলাম এই গুঁড়া দুধের ব্যাটারটার মধ্যে, আর ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। একটু নরম নরম করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই একটা জিনিস দিয়ে তিন রকমের মিষ্টি হয়ে যাবে আজকে। এখানে কোনো রকমের চিনি আমি ইউজ করব না, আর যেহেতু গুঁড়া দুধ আমি দিছি, গুঁড়া দুধ এমনিতেও কিন্তু মিষ্টি হয়। এই যে আমার মাখামাখি কমপ্লিট। এবার এটাকে রেস্টে দিয়ে দিব 10-15 মিনিটের জন্য। সকাল সকাল আজকে মিষ্টি বানাচ্ছি। আজকে আমার শাশুড়ি আম্মু বাড়িতে বাকি সব রান্না বান্না করবে। 10 মিনিট পর এটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তবে ডিম দিলে অনেক নরম হয় এটা। আমি ভালোভাবে আরেকবার মথে নিলাম যাতে ডোটা স্মুথ হয়, সুন্দর সুন্দর মিষ্টি হয়। এরপর অল্প অল্প করে ডো নিয়ে হাতে ঘি মাখিয়ে আমি এরকম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। ইচ্ছা মতো গোল বা লম্বা করা যাবে, আমি লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি মিষ্টির মতোই। এটা হচ্ছে হাতে বানানো গুঁড়া দুধের মিষ্টি। সেম do দিয়ে অনেক রকমের মিষ্টি বানাবো। লম্বাগুলো আমি দুধে ভিজাবো, আর এই গোল গোল কয়েনের মতো যেগুলো করছি এগুলো দিয়ে হবে সন্দেশ। এগুলো এমনিতে অনেক শক্ত হয়ে গেছে, এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব আরো শক্ত করার জন্য। তারপর এমনি সন্দেশের মতো খাওয়া যাবে। এদিকে আমি বাকিটা একদম গুঁড়া গুঁড়া করে ফেলছি, এগুলো খেতে লাগবে একদম কাঁচাগোল্লার মতো। সত্যি বলতে আমি একরকম মিষ্টি বানাতে চাইছিলাম, তবে ডোটা যেহেতু শক্ত হয়ে গেছে তাই আর কি উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে তিন রকমের অল্প অল্প করে বানালাম। এদিকে আমার মেন মিষ্টিতে চলে আসি। দুধের মধ্যে আমি অল্প চিনি, কয়েকটা এলাচ দিয়ে ভালোভাবে জাল করে নিলাম, আর তার মধ্যে এই লম্বা লম্বা মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে এগুলো একদম ফুলে ফুলে উঠবে। যদিও যেমন প্ল্যান নিয়ে রান্নাঘরে আসলাম সবকিছু তেমন হয়নি, তবে কোনো কিছু নষ্ট করিনি, যেভাবে যা করছি সবকিছু পারফেক্টই হয়েছে। দেখো মিষ্টিগুলো একদম ফুলে ফুলে উঠছে। আমার ভিডিওতে আমি যখনই এই স্লিমিং টিটা দেখাই তখনই আমাকে অনেকে জিজ্ঞেস করো এটা আসলে ওজন কমাবে কিনা। এটা মূলত তোমার মুখের রুচিটা কমাবে, যার ফলে তোমরা কম খাবা, আস্তে আস্তে ওজনটা কমে আসবে। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই হার্বাল স্লিমিং টিটা তোমরা পেয়ে যাবা Beauty by Lim Facebook page থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, আমার এই মিষ্টিও কিন্তু অলমোস্ট ডান। এখন জাস্ট দুধটা একটু কমিয়ে আনবো যাতে ঘন হয়ে যায়। এই মিষ্টিটা কিন্তু খেতে আসলে অনেক মজা লাগে, আর ডিম দিলে আরো বড় বড় হয়ে ফুলতো। ভোটের দিনে তোমাদের এলাকার কি অবস্থা, তোমরা কেমন খুশি, কিভাবে সেলিব্রেট করতেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এদিকে কয়েকটা মিষ্টি যে কয়েনের মতো সন্দেশ বানিয়েছিলাম সেগুলো একদম রেডি, শক্ত হয়ে গেছে পুরাই সন্দেশের মতো। গুঁড়া দুধের হালকা মিষ্টি, সাথে ঘিয়ের একটা স্মেল, সবকিছু মিলিয়ে সন্দেশগুলো বেশ মজা লাগতেছে। সবই আমি অল্প অল্প করে ট্রাই করে দেখলাম। এই যে আমার মেইন ডিশটা, দুইটা মিষ্টি আমি ছোট্ট একটা পিঁড়িতে তুলে নিলাম। আর তোমাদের ভাইয়া খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। যদিও সে আমার সব রান্নারই প্রশংসা করে, তবে গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানালে কিন্তু আসলে খেতে অনেক মজার হয়। সকাল সকালই বাড়ির সবার জন্য মিষ্টি বানালাম, এখনো অনেক কাজ বাকি। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।